আবৃত্তি করছি কবি শামসুর রাহমানের লেখা কখনো আমার মাকে কবিতাটি কখনো আমার মাকে কোনো গান গাইতে শুনিনি সেই কবে শিশুরাতে ঘুম পাড়ানিয়া নিয়া গান গেয়ে আমাকে কখনো ঘুম পাড়াতেন কিনা আজ মনেই পড়ে না যখন শরীরে তার বসন্তের সম্ভার আসেনি যখন ছিলেন তিনি ঝড়ে আম কুড়িয়ে বেড়ানো বয়সের কাছাকাছি হয়তো তখনও কোনো গান লতিয়ে উঠেনি মিলে মিরে দুপুরে সন্ধ্যায় পাছে গুরুজনদের কানে যায় এবং স্বামীর সংসারে এসেও মা সারাক্ষণ ছিলেন নিশ্চু বড় বড় বেশি নেপথ্য চালেনি যতদূর জানা আছে টকপাক খেয়াল তাকে করেনি দখল কোনো দিন মাছ কোটা কিংবা হলুদ বাটার ফাঁকে অথবা বিকেল বেলা উঠোন ধুয়ে মুছে বাসন কোষণ সেলাইয়ের কলে ঝুঁকে আল্লায় ঝুলিয়ে কাপড় ছেঁড়া শার্টের রিফু কর্মে মেতে আমাকে খেলার মাঠে পাঠিয়ে আদরে অবসরে চুল বাঁধবার ছলে কোনো গান গেয়েছেন কিনা না এতকাল কাছাকাছি আছি তবু জানতে পারিনি যেন তিনি সব গান দুঃখ জাগানিয়া কোনো কাঠের সিন্ধুকে রেখেছেন বন্ধ করে আজীবন এখন তাদের গ্রন্থিল শরীর থেকে কালে ভদ্রে সুর নয় শুধু ন্যাপথলিনের তীব্র ঘ্রাণ ভেসে আসে ধন্যবাদ